Hi friends, welcome back to my YouTube channel. আজকে একটা রেসিপি নিয়ে এলাম। আজ বানাবো নিরামিষ পিৎজা, মানে হচ্ছে পনির দেবো। আমি এতে কোনো পেঁয়াজের ব্যবহার করব না, তার জন্য আমি পনিরটা নুন দিয়ে দিয়েছি, এতে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে আমি ইস্ট ভিজিয়ে রেখেছি, ইস্টটা দিয়ে দেব। সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো যে আমি ইস্ট ভিজিয়ে রেখেছি 10 মিনিটের মতো, এটা দেখানো হয়নি। ইস্টটা দিয়ে দেব, দিয়ে আমি মেখে নেব। ময়দাটা দেখো মাখা হয়ে গেছে, কিন্তু একদম রুটির মতো মোলায়েম হবে না, একটু নরম থাকবে, কারণ এটা ফুলবে। পিৎজার ময়দা এরকমই মাখা হয়। এবার আমি এতে একটু অয়েল দিয়ে রেখে দেবো যাতে ওপরটা শুকনো না হয়। এবার আমি এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্যে চাপা দিয়ে রেখে দেবো ফোলার জন্য। এবার আমি এইগুলো সব কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, এই হচ্ছে পনির, আর হচ্ছে আমি একটু ওই পিৎজা সস বানিয়ে নেবো। তার জন্য আমি নিয়েছি টমেটোর সস, অরিগানো আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে পিৎজা সসটা বানিয়ে নেবো, কারণ পিৎজা সস নেই। এইভাবে সসটা বানালে ভালো হয়, আমি এইভাবে বানিয়ে নিই ঘরে। একটু ভালো করে একটুখানি মিশিয়ে নেবো, নিলে পিৎজা সসটা তৈরি হয়ে যাবে। দেখো আমি এই একটু বেলে নিচ্ছি অল্প করে, তারপর আমি এতে থালায় দিয়ে ওটাকে চেপে চেপে এ করে নেব। এভাবে বেলে নিচ্ছি। আমি এই থালাটার মধ্যে করব, তার জন্য আমি এটার মধ্যে অয়েল লাগিয়ে নিলাম, তেল বেশি তেল দেবো না, তাহলে কিন্তু ছেড়ে যাবে, তার জন্য ময়দাটা ভালো আটকাবে না। এভাবে আমি অল্প তেল হাত দিয়ে এ করে দিলাম। এরপর আমি এটা রুটিটার মধ্যে চেপে চেপে বসিয়ে দেবো। দেখো এটা পুরো থালা ভর্তি হয়ে যাবে। এভাবে পুরো থালাতে আমি পেতে নেবো এটাকে। এখন তো পিৎজা ফিৎজা সব ঘরেই বানানো খুব সুবিধা। দেখো আমি আজকে গ্যাসে বানাবো, মাইক্রোওভেনে করবো না। এটা আমি ফ্রি হিটের জন্য বসিয়ে দিলাম স্ট্যান্ডটা দিয়ে গ্যাসে। একটা কাঁটা চামচ দিয়ে অনেক ফুটো ফুটো করে নেবো, তা না ফুটো করলে এটা হাওয়াটা এ হবে না, তাহলে এটা ফুলে ফুলে যাবে।
যত পারবে ছিদ্র করে নেবে, যত পারবে। এবার আমি সসটা লাগিয়ে নেব। এভাবে পুরো সসটাকে আমি লাগিয়ে নেব। এবার আমি পেঁয়াজ টমেটোগুলো পেঁয়াজ দেবো না, সরি, ক্যাপসিকাম আর টমেটোগুলো সাজিয়ে নেব এইভাবে। আপনারা যারা যেরকম পারবেন ওরকম সাজিয়ে নেবেন। এইভাবে সাজিয়ে নেব সব কটা। এগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। যারা পেঁয়াজ খেতে চান না, নিরামিষ, তাদের জন্য এটা আমি বানিয়ে দেখালাম। এভাবে পনিরগুলো সাজিয়ে নেব। এভাবে এগুলো সাজানোর পর আর একটা আমি চিজ দিয়ে দিচ্ছি। এভাবে ওপর দিয়ে চিজটাকে দিয়ে দেবো। অরিগানো ওপর দিয়ে এবার দিয়ে দেবো। দেখো এভাবে এটা ফ্রি হিট হয়ে গেছে। কড়াতে আমি এবার বসিয়ে দেবো। চাপা দিয়ে দেবো। এবার দেখো বন্ধুরা, পিৎজাটা আমার হয়ে গেছে। আমি হাই ফ্লেমে দিয়েছিলাম 5 মিনিট, লো ফ্লেমে 10 মিনিট দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে, চিজগুলো পুরো মেল্ট হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। তা বন্ধুরা, পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব এভাবে। বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিৎজাটা। যারা নিরামিষ খায় তাদের জন্য এটা বানালাম। দেখো এইভাবে বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটাকে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।